ইলেকট্রনিক্সের দোকানের তালা কেটে এগারো লক্ষ টাকা তার চুরি, সিসি ক্যামেরার ফুটেজে শনাক্তর পর তিন চোর আটক। চাঁদপুর শহরের পুরানবাজারে সুকৌশলে ভোরবেলা ইলেকট্রনিক্সের দোকানে তালা কেটে এগারো লক্ষ টাকা মূল্যের বিভিন্ন ধরনের তার সিএনজি বোঝাই করে নিয়ে যায় চোর চক্ররা। সিসি ক্যামেরার ফুটেজে চুরির ঘটনার দৃশ্য ধরা পড়ার পর তিনজনকে আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। মামলার তদন্তকারী কর্মকর্তা পুরানবাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই শাহাদাত সঙ্গীয় ফোর্স নিয়ে অভিযান চালিয়ে বাবুরহাট থেকে চোর চক্রের হোতা সবুজ সৈয়াল, সিএনজি চালক আলামিনকে দাসাদি থেকে ও ভাঙ্গারি দোকানদার আবু বকর সিদ্দিককে বাকিলা তার বাড়ির পাশে জঙ্গল থেকে আটক করে। এ সময় পুলিশের হাতে আটক হওয়া চোর সবুজ ও সিএনজি চালক আলামিন জানায়, হাজীগঞ্জ উপজেলায় বাকিলা এলাকার ভাঙ্গারির ব্যবসায়ী আবু বকর সিদ্দিক বাবুরহাট থেকে পেট্রোল পাম্পের সামনে দোকান নিয়ে চোরাই মাল ক্রয় করে। তার নেতৃত্বে বেশ কিছু চোর রয়েছে। তারা বিভিন্ন জায়গা থেকে চুরি করে লোহার তার ও বিভিন্ন মালামাল এনে বিক্রি করে। ঘটনার দিন ভোর পাঁচটায় সিএনজি স্কুটার নিয়ে পুরানবাজার বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে ইলেকট্রনিক্সের দোকানের তালা কেটে ভিতরে ঢুকে সব তার চুরি করে বাকিলা নিয়ে আসা হয়। সেখানে আবু বক্করের বাড়ির পাশে কৃষি জমিতে তারগুলো পুড়িয়ে তামা বের করা হয়। সেই তার আবু বকর নিজেই রেখে দিয়ে দশ হাজার টাকা ধরিয়ে দেয়। কিছু তার ভাঙ্গারির দোকানদার আবু বক্করের কাছে রয়েছে বলে চোর চক্ররা স্বীকার করে। পুলিশ জানায়, চাঁদপুরে যে সকল ভাঙ্গারের দোকান রয়েছে তারা চোরদের লালন পালন করে। তাদের মাধ্যমে বিভিন্ন ফ্ল্যাট বাসা ও দোকানের চুরি করে সেগুলো আবার নিজেরাই রেখে দেয়। এই চুরির ঘটনায় তিনজনেই পুরাই মাল ও চুরি বিক্রির সাথে জড়িত বলে স্বীকারোক্তি দিয়েছে। তাদের বিরুদ্ধে ইলেকট্রনিক্সের দোকানের মালিক হানিফ দিদার চাঁদপুর মডেল থানায় মামলা দায়ের করেছে। আটক তিন চোরকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে মালামাল উদ্ধার করা হবে বলে জানায় পুলিশ।
কোন জায়গায় নিয়ে ইয়া করছো বলো বলো সত্য কথা বলো।
চাঁদপুর থেকে পুরান বাজারতে নেওয়া হয়েছে বাকিলা,
পুরান বাজার থেকে বাকিলা ওই কার দোকানে?
বাকিলা নেওয়া হয়েছে। জি, দোকানে যে মেম্বারের দোকান নিয়ে পরে দোকানও রাখি না, পরে গাড়ি নিয়ে পড়া দেওয়া হয়েছে।
মেম্বার দোকানে নিয়ে কি করছো? এই হ্যাঁ হ্যাঁ তারপর দিছো। কয়জন আছিলা?
তিনজন ছিলাম
তিনজন আছিলা। কে কে আছিলা কত?
আমরা, এই দুইজন আর হলো যার কাছে বেশি আয়।
হ্যাঁ, এই তিনজন এই তার পুরা দিয়ে বিক্রি করছে তার কাছে।
জি জি
তুমি আসিলা যে ও আসিল নাকি? ও সহ না? ও সহ না?
জি,
তার ইয়া ইয়া দিয়ে নিছো, কি কি দিয়ে নিছো?
সিএনজিতে নিছি। জি, আমি আমি সিএনজি ড্রাইভার।
সিএনজি দিয়ে নিছো।
জি স্যার, জি স্যার।
সিএনজি ড্রাইভার তুমি। তোমার কি নাম?
আমার নাম জাকির, বাবুরহাট, বাবুরহাট।
জাকির। বাড়ি কোথায়? হ্যাঁ, বাবুরহাটে না? বলেন।
আমার দোকানে যে চুরি হয়েছে, আমি আমাদের দোকানের কার্যক্রম দেখে আমি লগে লগে সাথে সাথে আমি আইনের আশ্রয় নিয়েছি, প্রশাসনের কাছে আসছি। যে চোরা চুরি করছে পুলিশ ক্যামেরা দেখা আমরা দেখছি একজন নাম সবুজ আর নাম হইলো জহির। তাদেরকে প্রশাসন গুরুত্বভাবে ধরা হয়েছে। ধরা হওয়ার পরে এখন আমি সবুজের বাড়ি হইলো, এরা আগে ছিল পুরান বাজার, পুরান বাজার বিভিন্ন চুরিদারি করতো, তারা এনতনে বাড়ি এলাকার লোকের নামিয়ে দিছে।
সবুজের বাড়ি কই? হুম, ভাড়া থাকতো
তখন বাবুরহাট থাকে, বাবুরহাট থাকেও সে চুরিদারি করে।
সোহেল বাড়ি না?
সোহেল বাড়ি, সোহেল বাড়ি এলে থাকে সে চুরিদারি করে, তার লগে মনে হয় আরো লোক আছে, তার কার্যকলাপ বোঝা যায়।
আচ্ছা
এখন আমি আমার প্রশাসনের আবেদন জানাইতেছি, আমার দিক গুরুত্ব যে আমার মালটা উদ্ধার হয়।
আচ্ছা, তাদেরকে চিহ্নিত করলেন কিভাবে?
তাহলে চিনি যে আমরা পুলিশ ক্যামেরা দেখা, C C camera দেখা আর কি।
C C camera footage ফুটেজ দিয়ে কটার সময় চুরি করলো?
এরা ঢুকছে আর সিসি ক্যামেরা দেখা যায় এরা ঢুকছে চারটা পাঁচটা চল্লিশে, মাল লিয়া বাইরে গেছে ছয়টা পাঁচে।
হ্যাঁ, আছে।
এটা হলো ক্যামেরার যে কার্যকলাপে দেখলাম আর কি।
এই এই সকালবেলা কিভাবে চুরি করলো তারা?
সকালবেলা এই যে এই পাশে যে লোক আসতেছে, এরা মন মাঝে মনে করছে যে আর দোকানের মাল তারা নিয়ে যেতেছে, কিন্তু এরা তো চোর, এরা কেউ অনুভব করতে পারে না।
হ্যাঁ, তো এখন যারা ধরছে তারা কি বলে?
এই অবস্থা। তা না, তারা যথেষ্ট ভূমিকা রাখছে প্রশাসন, আর আমাদের মালটা উদ্ধারের চেষ্টা তারা করতেছে। আর আমার দাবি তার কাছে এই যে আমার মালটা উদ্ধার হোক।
আমরা চাচ্ছেন। আপনার দোকানটা কোথায়?
আমার দোকানটা হলো চাঁদপুর পুরান বাজার গার্লস স্কুলের সামনে, গার্লস স্কুলের সামনে, সেখান থেকে চুরি করছে।
গার্লস স্কুলের সামনে। সেখান থেকে চুরি করছে নাকি? এরা আমরা সুষ্ঠু বিচার চাচ্ছেন নাকি?
এটা আমি সুস্থ বিচার চাচ্ছি, সোনারও বিচার হোক, আমার মালটা উদ্ধার হোক।